হ্যালো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা বা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগানের ফরওয়ার্ড লাইন। কি হতে চলেছে মোহনবাগানের ফরওয়ার্ড লাইন সেটা তোমরা বুঝতে পারছো। জেসিপি অর্থাৎ জেমি ম্যাকলারেন, কামিংস এবং পেট্রোটাস, দিমিত্রি পেত্রাতোস এবং সর্বশেষ সংযোজন গ্রেগ স্টুয়ার্ট, এই চারজনকে নিয়ে যে ফরওয়ার্ড লাইন মোহনবাগানে তৈরি হয়েছে, এক কথায় বলতে গেলে দুর্ধর্ষ, বিপক্ষের ত্রাস, অর্থাৎ জেসিপির মতোই কাজ করবে এবং বিপক্ষকে দুর্মুজের মতো ভেঙে চুড়ে খান খান করে দেবে, এমন ক্ষমতাই রয়েছে মোহনবাগানের এই ফরওয়ার্ড লাইনের। এই ফরওয়ার্ড লাইন নিয়ে মোহনবাগান আগামীতে কটা ট্রফি জিততে পারে সেটা সময় বলে দেবে। এই চারজনকে নিয়ে তোমাদের সাথে কিছুটা আলোচনা করব যে চারজনের পারফরমেন্স কীরকম। প্রথমে যদি আলোচনা করা যায় জেমি ম্যাকলারেন, তো জেমি ম্যাকলারেন সম্বন্ধে বহুদিন ধরে আলোচনা চলছে সংবাদ মাধ্যমে, ইউটিউবের বিভিন্ন চ্যানেলে। জেমি ম্যাকলারেন তার অতীত, তার ইতিহাস কেমন ছিল সে সম্বন্ধে এতদিন ধরে অনেক কিছুই আলোচিত হয়েছে। আজকে যে আলোচনাটা করব সেটা হচ্ছে জেমি ম্যাকলারেন কিভাবে বিপক্ষের ত্রাস হয়ে ওঠেন। জেমি ম্যাকলারেন সাধারণত গোল করতেই বেশি ভালোবাসেন, তবে গোল অ্যাসিস্ট করতেও তিনি ভালো মতো জানেন। তিনি গোল তৈরি করতেও পারেন, আবার গোল করতেও পারেন, কিন্তু গোল গোল করার ক্ষেত্রে তার মুন্সিয়ানা অনেক গুণ বেশি। যে সমস্ত গোল বা যে সমস্ত বল থেকে গোল করা কার্যত অসম্ভব, তিনি তিনি সেই অসম্ভবকে সম্ভবে পরিণত করে দেন, অর্থাৎ তিনি গোল করে ফেলেন। অর্থাৎ দূরীয় কোণ থেকেও তিনি বহু গোল করেছেন। অস্ট্রেলিয়ার এই লিগে এরকম অনেক গোল দেখা গিয়েছে। অর্থাৎ তিনি ফিফটি ফিফটি চান্স কেন, সিক্সটি ফর্টি চান্স থেকেও কিন্তু তিনি গোল করে ফেলেন। এমনই ক্ষুধা তার গোল খিদে। এই মুহূর্তে কিন্তু ম্যাকলারেন প্রথম ম্যাচ খেলার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছেন, প্রথম ডার্বি খেলার জন্য মুখিয়ে রয়েছেন। আঠেরোই আগস্ট মোহনবাগানের সাথে যখন ম্যাকলারেন প্রথম ডার্বির মুখোমুখি হবেন, তিনি ওই ম্যাচেই গোল করতে চান, এর সংবাদ মাধ্যমে তিনি এটা জানিয়েছেন। তো ম্যাকলারেন যে কী ধরনের প্লেয়ার সে সম্বন্ধে আর কিছু এখন বলবো না। আঠেরোই আগস্টের পরেই তোমরা দেখতে পাবে ম্যাকলারেন ঠিক কী জাতের প্লেয়ার, কোন স্টেজের প্লেয়ার, কত উচ্চতায় এই ম্যাকলারেন উঠতে পারে, সব আঠেরোই আগস্টের পরেই দেখা যাবে। তো ম্যাকলারেন সম্বন্ধে বলা হয়ে গেল। এবারে যার কথা না বললেই নয়, তিনি হলেন জেসন কামিন্স। জেসন কামিন্সকে নিয়ে মোহনবাগান সমর্থকদের কিছুটা সন্দেহ থাকলেও একটা জিনিস কিন্তু আমাদের পরিষ্কার হয়ে গেছে যে জেসন কামিন্স গোল করার ক্ষেত্রে কিন্তু ওকে লেটার মার্কস দিতেই হবে। অর্থাৎ গত বছরে কিন্তু হায়েস্ট গোল গেটার মোহনবাগানের ক্ষেত্রে সে হচ্ছে জেসন কামিন্স। জেসন কামিন্স কিন্তু গোল করে বহু ম্যাচ মোহনবাগানকে জিতিয়েছেন এবং এই দক্ষতা কিন্তু জেসন কামিন্সের আছে। অর্থাৎ গোল করাই হচ্ছে তার প্রধান কর্তব্য। কিছু কিছু ক্ষেত্রে তিনি খেলাও তৈরি করতে পারেন, অর্থাৎ সতীর্থের উদ্দেশ্যে কিন্তু তিনি ওই বল বাড়ান, সঠিক জায়গায় বল রাখেন, এটাও তার কিন্তু একটা বিরাট গুণ। সুতরাং সমর্থকদের মনে যাই থাক না কেন, জেসন কামিন্স কিন্তু আগামী দিনে আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে বিপক্ষের ক্ষেত্রে। অর্থাৎ জেসিপির মতো বুলডোজার চালাতে পারে বিপক্ষের ডিফেন্সের উপরে। বিপক্ষের ডিফেন্স কিন্তু এই ব্যাপারে সজাগ যদি না থাকে তাহলে কিন্তু তাদের বিপদের মুখে পড়তে হতে পারে। সুতরাং জেসন কামিন্স সম্বন্ধে তোমাদের যেটুকু বললাম, পরবর্তীতে জেসন কামিন্স কীভাবে খেলে সেটা মিলিয়ে নেবে। গত বছরে যে পারফরমেন্স জেসন কামিন্সের ছিল তার সঙ্গে তুলনা করলে চলবে না। এবার দেখতে হবে জেসন কামিন্স তার পাশে পেয়ে গেছে কাকে, না ম্যাকলারেনকে পেয়ে গেছে। জেমি ম্যাকলারেনকে যেমন পেয়ে গেছে, পেছন থেকে দুজনকে পেয়ে গেছে, সে হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট আর দিমিত্রি পেট্রোটাস। অর্থাৎ এদের হেল্পে, এদের সাহায্যার্থে কিন্তু ম্যাক আমাদের জেসন কামিন্স ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম হয়ে উঠতে পারে, বিপক্ষের ত্রাস হয়ে উঠতে পারে এই জেসন কামিন্স। জেসন কামিন্স সম্বন্ধে তো তোমাদের সাথে অনেকক্ষণই আলোচনা করলাম। এরপর যে প্লেয়ারের নাম বল না বললেই নয়, সে হচ্ছে দিমিত্রি পেট্রোটাস, মোহনবাগানের নয়নের মণি। ইতিমধ্যেই দিমিত্রি পেট্রোটাস এমন একজন মোহনবাগান প্লেয়ার হয়ে গেছেন। অতীতে এইরকম ধরনের অনেক প্লেয়ারের কথা আমরা জানি, যেমন সনি নর্ডে, ব্যারেটো, সুব্রত ভট্টাচার্য, এইসব প্লেয়ার কিন্তু মোহনবাগানে একদম নিজের ছেলে হিসেবেই পরিচিত এবং সেই জায়গাটাই কিন্তু নিয়ে নিয়েছেন এই মুহূর্তে দিমিত্রি পেট্রোটাস। দিমিত্রি পেট্রোটাস হচ্ছে টোটাল মোহনবাগানের একটা হৃৎপিণ্ড বলা যেতে পারে। এ খেললে দল খেলে, দিমিত্রি পেট্রোটাস যদি না খেলে দল কিন্তু খেলতে পারে না। এরকমই একটা কিন্তু প্রথা ইতিমধ্যে চালু হয়ে গেছে। অর্থাৎ দিমিত্রি পেট্রোটাস যা চান মোহনবাগান দল কিন্তু সেটাই করে দেখায়। দিমিত্রি পেট্রোটাস যেদিনকে অচল হয়ে যাবে সেদিনকে মোহনবাগানের খেলাটাও কিন্তু সাধারণত আমরা দেখেছি গত বছরে ঠিকমতো কিন্তু ছন্দে থাকছে না। দিমিত্রি যেদিনকে ছন্দে থাকে মোহনবাগান কিন্তু মাঠা বাগানে বা মাঠে ফুল ফোটায়। সুতরাং দিমিত্রি সচল থাকলে সেক্ষেত্রে ম্যাকলারেন, জেসন কামিন্স এরা কিন্তু দুর্ধর্ষ গোল করে যেতে পারে বা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে শুধু দিমিত্রি পেট্রোটাসের জন্য। দিমিত্রি পেট্রোটাসকে শুধু গোলের পাস বাড়াতে হবে এবং জেসন কামিন্স এবং ম্যাকলারেন, জেমি ম্যাকলারেনকে ওই বলের সদ্ব্যবহার করতে হবে। তো দিমিত্রির কথা বুঝতে পারলে কোন স্টেজের প্লেয়ার। এরপরে যে প্লেয়ারের কথা নাম যে প্লেয়ারের নাম বলবো স্টুয়ার্ট, গ্রেগ স্টুয়ার্ট। প্রথমে জামশেদপুর এফসি, তারপরে মুম্বাই এফসিতে খেলা পুরনো প্লেয়ার, অর্থাৎ তিনি আইএসএল এর অভিজ্ঞতা তার ভিতরে আছে এবং তিনি সেই সময় পূর্ণ দক্ষতার সঙ্গে খেলেছেন এবং দলকে জিতিয়েছেন, চ্যাম্পিয়ন করেছেন। তিনি যেমন শিল্ড, লিগ শিল্ড জয় আছে, সেরকম কিন্তু তিনি আইএসএল ট্রফিও জিতেছেন। সুতরাং তার প্রচুর অভিজ্ঞতা আছে আইএসএল এর সম্বন্ধে বা is ISL খেলার ব্যাপারে। সেই স্টুয়ার্ট কিন্তু মোহনবাগানের হয়ে খেলছে। তো বুঝতে পারছো মোহনবাগানের ফরওয়ার্ড লাইনটা কীরকম তৈরি হয়েছে। Jamie Maclaren, Jason Cummings, Dimitri Petratos এবং গ্রেগ স্টুয়ার্ট, এই চতুর্ভুজ যখন বিপক্ষের ডিফেন্সের উপরে আশ্রয় পড়বে তো কি ভয়ঙ্কর সুনামি তৈরি হবে বুঝতেই পারছো। তো মোহনবাগানের এই ফরওয়ার্ড লাইনকে আটকাতে কিন্তু আইএসএল এর বিভিন্ন দলের কিন্তু সমস্যায় পড়তে হবে এবং তারা ইতিমধ্যেই তাদের যারা কোচ আছেন তারা কিন্তু ইতিমধ্যেই এই চতুর্ভুজকে কিভাবে ঠেকানো যায় তার প্ল্যান কিন্তু তৈরি করে রেখেছেন। প্ল্যান যদি আগে থেকে তৈরি করে না রাখেন তাহলে কিন্তু তাদেরকে সমস্যায় পড়তে হতে পারে এবং গোলের হাত থেকে রক্ষা পেতে গেলে এখনই তাদেরকে প্ল্যান তৈরি করতে হবে কীভাবে এদেরকে ঠেকানো যায়।
গত বছর মোহনবাগানকে ট্রফি জিতিয়েছিলেন জুয়ান ফেরান্দো। আইএসএলে খারাপ পারফরমেন্সের কারণে মাঝপথেই তাকে ছেঁটে ফেলা হয়েছিল। Team director Antonio Lopez Habas coach হয়ে লিগ শিল্ড জেতালেও তাকে ছাঁটাই করা হয়।
তো এদেরকে নিয়ে কিভাবে খেলাবেন হোসে মলিনা, সেটাই হচ্ছে গিয়ে প্রধান বিষয়।
নতুন কোচ মলিনা সাফল্য পাবেন কিনা তা সময় বলবে। তবে কোচ এবং দলের সেরা ফুটবলারকে প্রকাশ্যে আনার সময় কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা ছিলেন বেশ খোশমেজাজি। ম্যাকলারেনের হাতে উনত্রিশ নম্বর জার্সি তুলে দেওয়া হয়। পরে মলিনা বলেন, আমরা সব ট্রফি জন্যই লড়াই করব। আমাদের দলে ভালো খেলোয়াড় এসেছে, জেমির মতো ফুটবলার রয়েছে।
আমরা কঠোর পরিশ্রম তৈরি করব, গতবার যা পরিশ্রম করেছিলাম তার থেকেও বেশি পরিশ্রম করব। তার সংযোজন Durand Cup, I S L, A F C Champion League যাই খেলি না কেন সবেতেই নিজেদের সেরাটা দিয়ে ম্যাচ জিততে চাই। আমাদের কাছে ম্যাচ জেতাটা খুবই গুরুত্বপূর্ণ। কলকাতার দ্বিতীয়বার কোচিং করাতে এসে মলিনার বক্তব্য, আগে এটিকের হয়ে কোচিং করিয়েছি, এবার নতুন নতুন ক্লাবে এসেছি। মোহনবাগানের ভারতের অন্যতম সেরা ক্লাব, এই ক্লাবের সমর্থকরাও আবেগপ্রবণ, আমি ওদের ব্যাপারে জানি, ওরা সবসময় জয় এবং ট্রফি চায়, আমরাও সেটা দিতে চাই, সব ম্যাচে জিততে চাই, সবাইকে খুশি করতে চাই। মোহনবাগানের চারজন স্ট্রাইকার রয়েছেন, সঙ্গে কিছু ভারতীয় স্ট্রাইকার রয়েছে। তাই মলিনা জানিয়েছেন আগামী মরশুমে অস্ত্র হতে চলেছে। বলেছেন, কয়েক বছর আগেই এখানে কোচিং করিয়েছি, তাই সবাই আমার দর্শন সম্পর্কে জানেন। ভালো খেলোয়াড় হাতে থাকলে আমরা সব সময় আগ্রাসী খেলতে চাই, মাঠে নেমে নিজের সেরাটা দিতে পারবো। পায়ে বল না থাকলেও আক্রমণাত্মক হতে হবে, শাসন করতে হবে। যে কোনো ক্লাবেই যাই চাপ থাকবেই, আমি সেসব নিয়ে ভাবছি না, গোটা জীবনটাই চাপের মধ্যে কাটিয়েছি। এদিকে অসি স্ট্রাইকার ম্যাকলারেনের কাছে সৌদি আরব সহ কিছু ক্লাবের প্রস্তাব থাকলেও বেছে নিয়েছেন মোহনবাগানকেই তিনি বেছে নিয়েছেন। তিনি বলেছেন, এই দেশে আসার পর চব্বিশ ঘন্টা কেটেছে, এর মধ্যেই অসাধারণ সময় কাটিয়েছি। দল খুব ভালোভাবে আমাকে স্বাগত জানিয়েছে, জানি এখানে কি করতে হবে। একটা সফল ক্লাবে এসেছি যারা অতীতে বহু ট্রফি জিতেছে। আশা করি নতুন ক্লাবের হয়ে প্রচুর সাফল্য পাবো। সবে কাজ শুরু করেছি, প্রথম ম্যাচ খেলার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছি, মাঠে নামার জন্য আর তর সইছে না। ম্যাকলারেনের সংযোজন, আমি ট্রফি জিততে এসেছি, এই ক্লাবের সেই ক্ষমতা রয়েছে, এখানকার মানুষ এবং খাবার ভালোবেসে ফেলেছি। আগে দু বছর।